সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। তো এখন সকালবেলা, তো ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে, আজকে একটু ঘুমাইসে পড়ছিলাম বেশি। তো এখন যাইতেছি দক্ষিণ পাশে, কাকারা মাটি কাটতেছে, দেখি কি কোন পর্যন্ত মাটি কাটলো।
আঙুলি ঘরে নিয়ে বাইরে থেকে
এই এমরে ফালাইছেন না বড়, এমরে তোর ফালান নাই না। তো যে মাটি এই পর্যন্ত ফালানো হয়েছে, তো এ পর্যন্ত সমান করব, সমান করে আবার এদিক দিয়ে দেখি ফালানো। আমার সমস্যা হইতেছে একটাই যে মানে বাজেটের মানে অনেকটা বেশি বেড়ে গেছে গা। রাস্তার মাটি ওই পাশে বানতে গেলে মোটামুটি ভালোই লাগবো, আর গভীরও মোটামুটি খারাপ হয় না, ভালো হয়েছে। আর রাস্তার তো মাটি অনেক লেগে গেছে গা। কাকা আমার দুয়ারে মাটি ফেলাবেন কবে? আমার দুয়ারে মাটি ফেলানটা খুবই দরকার।
এটা চাপিয়ে নই, এটা ঠেকে দেন।
দেওয়া আবার কোন বৃষ্টি এলে তো আরো সর্বনাশ। তো পুকুরের যে কান্দা এখন দাঁড়াইলে মনে হয় পাহাড়ে দাঁড়িয়ে বেশি, এত উঁচু হয়েছে। এই যে দেখেন কত গভীর হয়েছে একবারে, মানে পুকুরটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। দূর থেকে যদি এই জায়গায় ইচ্ছা আছে ফল গাছের চারা, তারপরে সুপারি গাছ, কিছু নারিকেল গাছের চারাগুলা দিয়ে দিব, যেগুলা দেখতে সুন্দর লাগবো আর কি। তো সেই সব গাছ গুছালে কিছু বুনে দিব, তো দেখতে খুব ভালো লাগবো তখন। যদিও পুকুরটা ছোট হয়ে গেছে, বড় জায়গা তো নাই, কারণ জায়গা আমার যা আছে তো এইটুকুই, এই পুকুর আর বাড়ি, তাছাড়া তো আর আমার আর জায়গা নাই। তো এই জায়গায় পুকুরে মোটামুটি দেখতে, পুকুরটা দেখতেও খুব সুন্দর হয়েছে, ভালো লাগে। পুকুরের কান্দায় দাঁড়িয়ে রয়েছি, অনেক উঁচু হয়েছে, গভীর হয়েছে পুকুর, পুকুর দেখতেও সুন্দর হয়েছে অনেক। তো পুকুরটা দেখে মনটা ভালো লাগতেছে। তো কাকারা খাইতেছে, খাওয়া দাওয়া করে তারপর আবার কাজ শুরু করব।
আর অনেকে জিজ্ঞাসা করছেন যে এই পুকুরটা এখানে আমি ধান চাষ করি না কেন, ফালাই রাখছিলাম, তো এই বছর তো কোনো কিছু করি নাই। তো এই জায়গায় যখন মানে আমাদের বাড়ির সামনে দিয়ে যখন রাস্তা গেছে, কারণ আপনারা তো দেখতেই পারেন যে রাস্তা ওই খালি বার পর্যন্ত রাস্তা ঠেকানো। তো রাস্তার সময় প্রত্যেকটা খেতে দিকেই মাটি নিছে, প্রত্যেকটা খেতে দিকে মাটি নিছে, কিন্তু আমার তো আরই নাই, জায়গা নাই। কারণ আমার এই জায়গায় 11 শতাংশ জায়গা, আর ওই কাঠবাগানটা ছিল, ওই কাঠবাগানটা বিক্রি করে আমার বোনের বিয়ে দিয়েছিলাম। তো ওই কাঠবাগানটা বিক্রি করে বোনের বিয়ে দেওয়ার পরে আমার 11 শতাংশ জায়গা এই জায়গায় রয়েছে শুধু। তো এই 11 শতাংশ জায়গা থেকে মাটি কাইটা যখন নিয়ে গেছে তখন পুকুর মানে পুকুরের মতো হয়ে গেল, ক্ষেতটা গভীর হয়ে গেল গা। তো গভীরের মাঝখানে তখন তো আর ধান বোনা যায় না, ট্রাক্টরও নামতে পারে না, ট্রাক্টর নামবো ট্রাক্টর উঠবো কীভাবে? তো ধান চাষ করবো যে মানে হাল চাষও দিতে পারি না, ক্ষেত মানে ওই রকম বুনতে পারি না। তো গভীর করার পরে ট্রাক্টর নামার সাহসই পাবে না, কীভাবে নামামো উঠামো কীভাবে। তো সেই কারণে আমার এই ক্ষেতটা পুকুর বানাইতে হয়েছে। তো অনেকে অনেকভাবে বলছেন, জিজ্ঞাসা করছেন, আমি কমেন্টে রিপ্লাই বলে দিছি, কিন্তু ওইভাবে বলতে পারি নাই, কিন্তু আজকে বলে দিলাম। তো সেই জন্য এখন বর্তমানে পুকুরটা আর একটু ভাবলাম যে যেহেতু পুকুর করা আছে, পুকুরটা একটু গভীর করে ভালো করে কাটানো হোক। তো সেই জন্য আর কি পুকুরটা কাটা এখন আর কি। তো যাই হোক, পুকুরটা কেমন হয়েছে আপনারা জানাইবেন। পুরোপুরি এখনও শেষ হয় নাই, তো শেষ হবে আর কি, আশা করা যায় দু একদিনের ভিতরে শেষ হয়ে যাইব। তো একদম এই যে এই লেভেল একবারে রাস্তা বরাবর বাড়ি পর্যন্ত ঠেকাইব আর কি। আর এই পাশটা বান্ধবো এখন চিন্তা ভাবনা করতেছি যে এই পাশটা বান্ধবো, বানতে গেলে আরও মোটামুটি ভালোই টাকা খরচ হইব। আর এই যে জল জমে গেছে, দেখা যাক কি করা যায়। তো মোটামুটি গভীর একদম খারাপ হয় না, অনেক গভীর হয়েছে। তো যাই বাড়িতে জানা বাড়ির কাজকর্ম কিছু চাপাই গে, গাই বাঁধতে দিতে হয়েছি সকালবেলায়, গাই বাঁধতে দিতে হয়েছি, ঘাস খাইতেছে। এখন যাই মুরগির কটা খাবার দিব, মুরগি খাবার দিয়ে তারপরে গরু, বাড়ির গরুর খাবার দিয়ে তারপর অন্য অন্য কাজ আছে, কাজগুলো করি। তো আসলে আরেকটা কথা বলি, তো আমরা অবশ্য মানে কমেন্টের রিপ্লাই তো করি, তো কিছু কিছু কমেন্টের তো সবাই আপনারা সবাই ভালো কমেন্ট করেন, আপনাদের সবার কমেন্টই ভালো, আপনাদের ভালোবাসা নিয়েই আমরা এত দূর আছি। তো আপনাদের কমেন্টগুলো পড়লে ভালো লাগে, সবাই আমাদের ভালোবাসেন। তার মাঝখানে কয়েকটা লোকে কিছু কিছু প্রশ্ন করে যেগুলো উত্তর না দিলেই নয়, যে নূপুর আমার আপন বোন কিনে, নূপুর আমার এক মার পেটের আপন বোন। আর নূপুরে আমরা আদর করি না, মানে নূপুরে নাকি আমরা আদর করি না, নূপুরে নাকি আমরা আদর করি না। নূপুর একটা মাত্র বোন, আমার ছোটবেলায় মা মারা গেছে, নূপুর তখন ছোট, তখন থেকে নূপুর পিসির বাড়িতে মানুষ হয়েছে। তখন থেকে আমার জীবনে কষ্ট শুরু হয়ে গেছে। আমিও থাকছি বাবার সাথে, এইদিকে ওইদিকে পড়ে থাকছি, চাকরি করছি, এই জায়গায় থাকছি। তখন নূপুরে যত খরচা আছে, নূপুরের স্কুলের বই খাতা কলম সবগুলোই আমি দিছি। আর কোনো সময় ওরা বুঝতে দেয় নাই যে একটা টাকা স্কুলে গেলে অনেকে খাইতো, ও তাকায় থাকবো, এই ধরনের কোনো ই করি নাই। আমি যে যে টাকা দিয়ে আসতাম যে এই কয় টাকা করে খাবি, এই কয় টাকা করে লাগবো, অবশ্যই বেশি টাকা না দিতে পারলেও তখন কম করে হলেও দিতাম, তো কম করে হলেও দিছি সব সময়। নূপুরের বিয়ে দেওয়ার জন্য আমার জায়গা জমিন তো সব বিক্রি করে দিচ্ছিল বাবা, আমার তো জায়গা জমিন নাই। শেষমেশ কাঠবাগানটা ছিল আর এই বাড়ির সামনে ছিল। বিয়ে ঠিক হওয়ার পরে কাঠবাগানটাও বিক্রি করে তারপরে বোনের বিয়ে দিয়ে দিলাম। থাকার মধ্যে আমার রইল শুধু 11 শতাংশ জায়গার বাড়িটা। আমি কিন্তু সেরকম কোটিপতিও না, খুব ধনীও না, আমি গৃহস্থ বাড়িরই পোলা। তো আমি আগেও আপনাদের বলছি যে আমি কিভাবে ইউটিউব জগতে আসছি। তো ইউটিউবে আসার কারণ কেন, কিভাবে কী জন্য আসলাম। আমি চাকরি করতাম কুমুদনীতে। কুমুদনীতে চাকরি করার পর আমি কষ্ট করছি অনেক। তো কষ্ট করার পরে চাকরি নিছি, খুব কষ্ট করে চাকরি নিছি। চাকরি নেওয়ার পরে তারপরে করোনার সময় চাকরিটা চলে যায়। চলে যায় বলতে আমি নিজেই আর কি, করোনার পরে তখন ডিউটি কম হয়, একদিন দুই দিন হয়, টাকা পয়সা দেয় না, তারপরে বাদ দিয়ে রাখলাম। তারপরে আমার বোনের জামাই সুজনদা, তার মাধ্যমে আমি ইউটিউব জগতে আসি। ইউটিউব জগতে এসে তারপরে ই করলাম আর কি, আপনাদের মাঝে দাঁড়াইলাম। আপনারা ওই যে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসার কারণে আমি আজকে এত দূর। আপনাদের ভালোবাসা পাইছি, অনেক ভালোবাসা পাইছি। আপনাদের ভালোবাসার ঋণ শোধ করতে পারবো না। আসলে কি আমার মনটা ভালো লাগে, আপনারা কমেন্ট যখন করেন, ভালো ভালো কমেন্টগুলো পড়লে মনটা শান্তি পেয়ে যায়। আমি যতটুকু, আপনারা অনেকে আমাকে দেখছেন, আমি কীরকম লোক অনেকদিন ধরে দেখতেছেন। অন্ততপক্ষে আমি বাট পারো না, মিথ্যাবাদীও না, চোরও না, আমি একদম সাদাসিধা সরল প্রকৃতির একটা মানুষ। আপনারা আমার ভিডিওতে যা দেখেন তার চেয়ে তো সরল আমি। আমি মানুষের কষ্ট সহ্য করতে পারি না, মানুষের দুঃখ দেওয়া পছন্দ করি না, মানুষের সাথে বেইমানি করা পছন্দ করি না। আমার অনেক কিছু নিয়ম আছে। আমি আমার বউরে বলছি যে তুমি আমার সাথে অন্যায় করলে আমি তোমারও ছাড়ম না, আমি সত্যি কথা বলে দেব। কারণ হইতেছে একটা মিথ্যার কারণে একটা জীবন চলে যাক, এটা আমি চাই না। একটা সত্যি কথাই একটা জীবন বাঁচুক। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলাইছি। আসলেই কি আর বলবো, মাঝে মাঝে দুঃখ লাগে। তো সেই জন্য তো কাকারা টাকা চাইতেছে, মাটি কাটতেছে, এর আগে দিয়ে দিচ্ছি টাকা, আজকে দিয়ে কয় টাকা চাই? তো টাকা চাইতেছে 20,000, কিন্তু টাকা সবগুলো দিয়ে দিলে কি হয়, মানে কাজে ঢিলামি করবো। আজকে 10,000 দিব। কাকা টাকা তো উঠাইতে পারি নাই, কইলামই তো টাকা 10,000 নিয়ে যান, 10,000 দিয়ে দিই।
তোর বাবা হন আমি
ওখানে আমি কই থেকে পাবো?
এখন
ওখানে কইলে তো কাম হবো না।
রবিবার দিনকে কিন্তু টাকা দিতে হবে আমার
একবার কি লেখা দেন না।
রবিবারে।
আর কত করে মাটি কাটছেন মোটামুটি, এটা আমার একটাই দেন,
বলে লেখি মাপ দেয়।
একটা আইডিয়া করে এখন।
মোটামুটি ধরো ওই দুই তলায় 15 কয়া, আর ওই নিচে কয়া দুই, তাতে 16-17 কয়ার মতো কাটা হয়ে গেছে।
হুম হুম।
ঈদের আগে কত হবো সেটা একবার তিন তলায় কত হবো সেটা কই দেবেন।
তাহলে।
25 টাকার মতো, 25-26 টাকার মতো।
তো কাকাকে বললাম যে টাকা নিয়ে দিয়ে দিই, এখন আর কি করার যাবো, হ্যাঁ তো কাজকর্ম করে টাকার জন্যই, এখন টাকা চাইতেছে। আবার আজকে কিছু দিয়ে দিই, কিছু কিছু করে না দিলে তাহলে আবার সমস্যা। দেখি কত দেওয়া যায়। তো টাকা 10,000 নিয়ে যেতেছি, ওই দিন তো 14,000 দিয়ে দিছি, তো আজকে 10,000 দিয়ে দিই। তারপরে মাটি ওইটুকু সমান করে আমার যে এস্টিমেট দেখা যাচ্ছে, তো এস্টিমেট অনুযায়ী আমার ডাবল হয়ে গেছে। তো এখন আপাতত 10,000 দিয়ে দিব। তারপর কালকে মাটি কাইটে মাপ দিয়ে হিসেব করে তার বাদ বাকি যে টাকাটা ওটা দিয়ে দিতে হইব, নয়তো কাজ হতেছে না। কি আর কমো, বাজেটের চেয়ে বেশি করে ফেলাইছে কাজ, মনে হয় যে এস্টিমেট দিচ্ছে এস্টিমেট ফেল। টাকা গনে নেন, গনেন গনেন।
2, 3, 4, 5, 6, 7,
8, 9, 10, 11, 14, 15, 16, 17, 18, 19।
কিন্তু আপনাকে কাজগুলো খুব ভালো, আপনাকে কাজ ভালো, ওইটুকুই করা পারলে আমারও ভালো হইতো। দেখি আসো গো বাবা, আসো গো বাড়িতে। তো ওনারা চলে গেল, টাকা দিয়ে দিলাম 10,000। আর সব টাকা একসাথে না দেওয়ার কারণ আছে, যা চাই তাই দিলে এমনও ই করে, দেখা গেল যে আজকে টাকা বেশি করে দিলাম, কালকে আবার অন্য জায়গায় কাজ করলো, আর কাজ করবার আমার এই জায়গায় আসবো না, 2 দিন পরে আসবো, ঘুরাইবো। তো সেই জন্য টাকা থাকতেও কিছু করে হাতে রেখে দেওয়া লাগে। দিয়ে দিব টাকা, কালকে সবগুলো দিয়ে দিব টাকা। তো যে এস্টিমেট দিছিল সে মাটি কাটার লোকে, তার সাথে ডাবল কাজ করে ফেলাইছে। মানে বলছিল যে 30,000 টাকায়, 30,000 টাকা, 40,000, 30-35 হাজার টাকা বাজেট করছিল যে 35,000 টাকা হয়ে যাবো গা। কিন্তু তার সাথে বেশি করে ফেলাইছে। এখন কইতেছে যে আরো 5 থেকে 10 কুয়া মাটি কাটতে পারো। তো আপাতত এই পর্যন্ত রাইখে রাস্তা পর্যন্ত সমান করবো। রাস্তাটা সমান করার পরে এই যে রাস্তাটা সমান করবো, এই সমান করে বাদ রাখতে হইব, কিছু করার নাই। তাছাড়া মানে আমার কাছে আর এত টাকা নাই তো যে আমি এরকমভাবে ইয়ে করতে পারবো। খালি এইটুকু জায়গা বাদ রাখবো, ওই যে এই পাশটা বাদ রাখবো। যে মুরগির খাবারটা দিয়ে আসি। তো সকাল থেকে টুকিটাকি করে অনেক কাজই করা হয়, আসলে সবগুলো কাজ তো আপনাদের কাছে ধারণ করি না। তো আজকে মুরগি দেখে খুব ভালো লাগতেছে। তার কারণ হইতেছে কি, প্রত্যেকবার আপনাদের যখন দেখাই তখন ডিম থাকে একটা দুইটা, ওই যে দেখেন ডিম পারছে একালি চারটা পারছে। তো এখন প্রত্যেক দিন চারটা করে ডিম পারতেছে। তো খাবারগুলো একটু মানে বেশি বেশি দিতেছি। তো খাবারটা দিয়ে নেই। তো মুরগির খাবার দিয়ে গেলাম, জলও দিয়ে গেছি। তো খাইতে থাকুক মুরগিগুলাই, দেখে খুব ভালো লাগতেছে। এখন মুরগিতে ডিম পাড়া ধরছে। কালকেও চারটা পারছে, আজকেও চারটা পারছে, তার আগের দিন তিনটা পারছিল, আবার দুইটা একটা করে পারতো, কিন্তু এখন রেগুলারই পাড়া ধরছে। তো খাবারের সংখ্যাটা আর একটু ভালো করে দেখে শুনে দিতে হইব। আর প্রত্যেকদিন এই কোনায় ডিম পারে, প্রত্যেকটা দিন বাবারে, ছোট ছোট ডিম তাও হতে না হতে কম। এই সেটটা ডিম, মনটা ভালো লাগে। কোনো কাজ করার পরে সফলতা অর্জন করতে পারলে মনটা শান্তি পায় আলাদা। থাকো, খাও খাও, তোমরা খাও। তো গরুরও খাবার দিয়ে, খাবার আছে কিছু সারে, তা আবারও খাবার দিব। খাবারটা দিয়ে তারপরে নিজে খাবো। তো আজকে দেখেন আমি আমার মুরগির ডিম, এই যে আমার ফ্রিজের ডিম, মুরগির অভাব নাই, দেখছেন কতগুলো হয়েছে। এই যে প্রত্যেক দিন চারটা চারটা করে পারতেছে। সহজে ডিম আমাদের কিনে খাওয়া লাগে না, এটা সব মুরগির ডিম। তো মোটামুটি যা কিছু করার ছিল করছি, অনেক কাজই ছিল সেগুলো আগে করা হয়ে গেছে। তো কাকাদের সাথে কথা বললাম, আর মাটি কাটার দেখলেনই তো কতটুকু মাটি কাটা হয়েছে। তো আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।